আমার ভাইয়েরা, বন্ধুরা, তামবিহুল গাফিলিন কিতাবের 49 নম্বর পৃষ্ঠায় এসেছে, মিশর বিজয়ী সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন মৃত্যু শয্যায় উপনীত হয়ে গেলেন, যাওয়ার পরে হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা শিয়রের পাশে গিয়ে বসলেন আর বলছেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি প্রায় সময় বলতেন, আপনি মনের একটা ভাব ব্যক্ত করতেন মৃত ব্যক্তির মৃত শয্যা, ওই মুমূর্ষু ব্যক্তির পাশে বসে বসে আপনি প্রায় সময় বলতেন যে আমার বড় আশ্চর্য লাগে, আমি বড় অবাক হয়ে যাই, মানুষটা মৃত্যু শয্যায় উপনীত হয়ে গেছে, কিন্তু তার হুঁশ জ্ঞান ঠিক আছে, তার জেহেন ঠিক আছে, স্মৃতিশক্তি ঠিক আছে, তারপরেও কেন মৃত্যুর কথাটা, মৃত্যুর দৃশ্যটা কেন বর্ণনা করে যায় না, কেন বর্ণনা করতে পারে না? আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, আমিরুল মুমিনিন, আপনি তো এখন মৃত্যু শয্যায় উপনীত হয়ে গেলেন, একটু আপনি যদি আমাদেরকে মৃত্যুর দৃশ্যটা বর্ণনা করে বোঝাতেন। এই কথা শোনার পরে আল্লাহর নবীর সাহাবী হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ছে। আর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওগো নবীর সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাস, মৃত্যুর দৃশ্যটা এটা কত কঠিন, কত ভয়ঙ্কর, কত ভয়ানক, এটাকে ভাষায় ব্যক্ত করার কোনো ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই। আল্লাহু আকবার। তবে আমি ছোট্ট করে বলি, আমার কাছে মনে হচ্ছে যে আরবের রাজওয়া নামক পাহাড়টা, ওই রাজওয়া নামক পাথরের পাহাড়টা আমার কাঁধের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, আর আসমান জমিনের মাঝখানে আমি শুয়ে আছি, পড়ে আছি, আসমানটা ভেঙে আমার উপর পড়ে গেছে, টুকরা টুকরা হয়ে আমি আমর ইবনুল আসের উপর পড়ে গেছে, আমি নিঃশেষ হয়ে যাচ্ছি। আর কাঁটাযুক্ত গাছ একটা আমার পেটের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, আর এই গাছের কাঁটাগুলো কলিজার ভিতরে ঢুকে গেছে, ফুসফুসের মধ্যে ঢুকে গেছে, রক্তনালীতে ঢুকে গেছে। একটা শক্তিশালী মানুষ এসে যখন একটা হ্যাঁচকা টান মেরেছে, আমার কলিজাটা ছিঁড়ে গেছে, আমার ফুসফুসটা ফেটে গেছে, আমার রগ রেশাগুলো, রক্তনালীগুলো তছনছ হয়ে গেছে। আর ওই আরবের রাজওয়া নামক পাহাড়টা আমার উপর চাপিয়ে দেওয়ার ফলে আমার কাছে মনে হচ্ছে যেন একটা সুইয়ের ছিদ্র দিয়ে আমার শ্বাস প্রশ্বাস বের হচ্ছে, একটা সুইয়ের ছিদ্র দিয়ে আমার রুহুটাকে টেনে টেনে বের করা হচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী, সেই সাহাবীর মৃত্যুর দৃশ্য যদি এতটা ভয়ঙ্কর হয়, আমাদের একটু চিন্তা করার দরকার আছে না নাই মুসলমান?